সবাইকে জানাই শুভ দীপাবলি। আর আমাদের এখানে শুভ কালী পুজো। জিরো হয়ে গেল আমার মুখটা। Hello Dilip Kumar, hi. Hi hi, hello, कैसे हो आप? ठीक हूँ, आप कैसे हो?
दिलीप कुमार, ठीक हूँ, आप कैसे हो? বাংলা বাংলা বলতে পারো, বাংলা। লতা গোবিন্দ, উম, হিন্দি লেখা বুঝবো না, বাংলা বলো। I am from West Bengal. Bangla বলো। কি লিখেছে? লেতা কিয়া। আপু কেমন আছেন? ও আপু কেমন আছেন আপনি? ভালো আছি, তুমি কেমন আছো? হ্যাপি দিওয়ালি, হ্যাপি দিওয়ালি। কিন্তু ওয়েস্ট বেঙ্গল মে কালী পূজা, ওয়েস্ট বেঙ্গল মে কালী পূজা। হ্যাপি দিওয়ালি সবাইকে, হ্যাপি দিওয়ালি। দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা। ও বাবারে, জান টান এখানে কিছু লিখতে হবে না। জি আপু আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। কেমন আছেন, কি খাওয়া দাওয়া করেছেন? আর আর Y T F A R Y T F A যায় না। তুমি বাংলাদেশ থেকে বলছো? তুমি বাংলাদেশ থেকে বলছো? আপনি বিয়ে করেছেন? হ্যাঁ আমি বিয়ে করেছি। হ্যাঁ হ্যাঁ আমার বিয়ে হয়ে গেছে। হ্যাঁ বিয়ে হয়ে গেছে। রাতের খাওয়া দাওয়া তেমন কিছু করিনি। হ্যাপি দিওয়ালি আপু, হ্যাপি দিওয়ালি তোমাকেও। রাতে কোনো খাওয়া দাওয়া করিনি, এইমাত্র ঠাকুর দেখে আসলাম, এইমাত্র ঠাকুর দেখে আসলাম। উম, ফালতু কমেন্ট করার জন্য আমার জন্য কেন ওয়েট করলে না? তোমার বাড়ি কোথায়? তোমার গুড নাইট দিলীপ কুমার। হুম ঠিক আছে, good night, good night, good night.
বাই। দুলাভাই দুলাভাই লাইভে আসতে চায় না। দুলাভাইয়ের ভিডিও ছাড়া আছে, তুমি ভিডিও দেখে নিও প্লিজ। যাই হোক ভাই, তুমি ভিডিওটা দেখে নিও। দুলাভাই লাইভে আসে না, ভিডিও করি অনেক লুকিয়ে, তাও লাইভ আসতে চায় না। Hello madam, hello madam, hello sir. যাই হোক, এটা একটা। আমার বাড়ি ওয়েস্ট বেঙ্গল। শুভরাত্রি দিদি, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি ওয়েস্ট বেঙ্গল, তোমার বাড়ি কোথায়? তোমার বাড়ি কোথায়? कैसे हैं आप? ठीक हूँ मैं, ठीक हूँ, आप कैसे हैं? मैं ठीक हूँ, आप कैसे हैं? I am fine. ও চায় না দুলাভাই কি আমরা কেড়ে নেব? জানি না, ভিডিও করা ভিডিও করাটা ঠিক পছন্দ করে না দুলাভাই, ভিডিও করাটা ঠিক পছন্দ করে না। आप कहाँ रहते हो मैडम? आप कहाँ रहते हो? मैं रहती हूँ West Bengal, West Bengal, West Bengal. Hi, hello. লেখাটা ভুল হয়ে গেছে দিদি ভাই, কোনা করে দিও। বুঝতে পারলাম না কি বললো। লেখাটা ভুল হয়ে গেছে ভাই, কোনা করে দিও। ওয়েস্ট বেঙ্গলে কোন জায়গা থাকেন আপনি? ওয়েস্ট বেঙ্গলে কোন জায়গায় থাকি? West Bengal, West Bengal Murshidabad, Murshidabad.
আপু আপনি কি আমাকে কথা শেখাবেন? আমি হিন্দি পারি না খুব। হ্যাঁ শেখাবো। ওয়েস্ট বেঙ্গল মুর্শিদাবাদ। আমি একটা মেসেজ করেছিলাম, ওই ফিলিংসটা ভুল ছিল, তাই মাপ চাইলাম। ও তাই, বুঝতে বুঝতে পারছি না কোন মেসেজটা, বুঝতে পারছি না কোন মেসেজটা।
जाना पड़ेगा, जाना पड़ेगा, अली को जाना पड़ेगा। Thank you. Eh, thank you, thank you, thank you.
তো Message
Thank you. Oh,
বুঝতেছি, মাপ চাইতে হবে না, মাপ চাইতে হবে না।
Shoo.
এই দেখ, এদিকে আয়, সামনে আয়, দেখতে পারবি না। হয়েছে?
তুই যা যা, আমি কম্পিউটার খেলছি। তুমি জানো আমি কম্পিউটার খেলছি।
খাওয়া দাওয়া হয়েছে আপু আপনার?
আব্বু বলছে কেন?
ও তুমি চুপ করো। হ্যাঁ, খাওয়া দাওয়া হয়ে গেছে, তোমার খাওয়া হয়েছে? উম, মুখে কালো ঢুকে আছে, দাও না। মুখ কলা কি লিখেছে? মুখে কলা ঢুকে আছে নাকি? রিপ্লাই দাও না।
ঠিক আছে, সাইন করে দিই।
হ্যাঁ, বাচ্চারা খুব রাগী হয়।
বার হতে পারছি দেখা পারবো। হ্যাঁ,
ঠিক আছে, গুড নাইট, গুড নাইট।
তোমার এইসব কিছু না করতে করতে বেশি।